কি কমু কন? এইখন বিয়ে লইলে মোগো গেরাম্যে মাতারিরা, এরা এ বাড়ি দিয়ে ও বাড়ি যায়, বিয়ে লইলি যাইয়েই কয়, "ও ভাবি, ও চাচি, ও কাকি, এক ছিলে পান দেন।" তাই ওই ঘরের যে মাতারিরা, হেরা আবার হরে কি, পানের থালগো আনিয়া সামনে লইয়া বয়, একাল দুইজনে দুগো ফিরি লইয়া। হেই এরপর কয়, "তা তোমাক বাড়ির সবাই আছে কেমন? উমুক তয় সুমুক।" হেই এরপর একটু সুন্দর পান এককালে বানাই টানাইয়া, হেই এরপর এককালে দে আর গালের মধ্যে হান্দায়। গালের মধ্যে হান্দায়, হ্যাঁ তো ভালো কথা। হেই এরপর গালের মধ্যে হান্দাইয়ে এ গালে নে, ও গালে নে নিয়ে কয়, "ও বুয়া, হনছেন, ওই বেরির উমুকের পুতের বউডো বলে বাইরেই গেছে। আহারে, কি ইজ্জত! এই এ বলে মানে হনতে পারে। হ্যাঁ পার কে হনেন নাই, ওই যে আকাশিয়া, এই আকাশিয়া এই যে একটা বিয়ে হরছেলে, হেই এরপর হেই বিয়ে হরছে, দুইডে মাইয়ে পোয়া থুইয়া, হেই আকাশের বউডে, হ্যাঁ বলে বাইরেই গেছে। কেয়া? হ্যাঁ পার কে হনেন নাই? আরে হ্যাঁ কি কন যায়? ছি, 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 ছি। মাইয়েটা পরে ভাইবে, হেই মাইয়েটা বলে কেলা কথা কয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেন ভাবি, মোরা আবার একে ওর দ্বারে কই টই না। দেন একটু পান খাই, একটু দেন একটু পান খাই। তা ভাবি, আর একটু পান বেশিও দিয়েন, একটু বাড়ি লই যাবেন, মো ঘরে আবার বেড়ায় পান আনে না। এখন কথা কি বুঝছেন? বিষয়টা হইলে গেরামের কিছু মাতারিরা আছে, বিয়েলে কাম কাজ যাগো নাই, এ বাড়ি যায়, ও বাড়ি যায়, টক্কর টক্কর হরে বিয়েলে, আর ওই পান চাবায়, আর এইরন কূট কথা কয়, এর কথা ওর দ্বারে, এর কথা ওর দ্বারে। তাই এই এর কথা ওর দ্বারে, এর কথা ওর দ্বারে, এই সমস্ত মাতারি গো ধার দিয়া আপনারা সবাই সাবধানে থাকেন। আর এইরন মানে কুসরুয়া বা এইরন ওই যে এটারে কয় কি কূট কথা, এ কেউরে কেউ ভাই কইয়েন না, এ কইলে সমাজটা নষ্ট হয়ে যায়। আর ওই সব মাতারি গো ফাইকে সমাজটা এমনি নষ্ট হয়ে যায়।